তুমি যদি HSC চব্বিশ ব্যাচের হয়ে থাকো, এখন একটু ভয় লাগা, দ্বিধান্বিত অনুভব হওয়া খুব স্বাভাবিক। পরীক্ষা সন্নিকটে, সাতটা দিন বাকি। এই সাত দিনের একটা কমপ্লিট প্ল্যান আমি তোমাকে জানাবো, পাশাপাশি আমাদের রুটিনটাকেও একটু অ্যানালাইসিস করব। আমি তোমার কাছে আগামী কিছু সময় চেয়ে নিচ্ছি। ভিডিও শেষে আশা করি তুমি তোমার যে ডাউটগুলো ছিল বা ঠিক কি করবে এই ব্যাপারটা আসলে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমি যদি প্রথমে যাই, আমাদের পরীক্ষা হচ্ছে ত্রিশ জুন, রাইট? তো আমি যদি বাইশ তারিখ থেকে ধরি, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাইশ, উনত্রিশ, এখানে আমি গড়পড়তা সাতটা দিন পাচ্ছি। এই সাতটা দিনে আমি আসলে কি প্রিপারেশন নিব সেটা জানার জন্যে আমাকে একটু রুটিনটা দেখতে হবে। চলো আমি রুটিনটা যদি দেখি, আমি প্রথমেই যেটা করতে চাই, আমাদের যে রুটিন আছে এইচএসসি সেটাকে দুই ভাগে ভাগ করে ফেলতে চাই। প্রথম ভাগে আমি বাংলা প্রথম পত্র পরীক্ষা থেকে শুরু করে ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা পর্যন্ত এটাকে আমি ফার্স্ট ফেজ হিসেবে কল্পনা করতে চাই। বড় একটা রুটিন দেখলে সবারই ভয় লাগে, আমারও ভয় লাগে, তোমারও ভয় লাগতে পারে। তুমি পরের পরীক্ষাগুলোর কথা আপাতত ভুলে যাও। জীববিজ্ঞান, রসায়ন এবং হায়ার ম্যাথ, এই যে ছয়টা পরীক্ষা, প্রত্যেকটাই দুইটা পেপার করে, এই পরীক্ষাগুলোর আগে আমি দেখতে পেয়েছি তোমাদের রুটিনে চার দিন, পাঁচ দিন, ছয় দিন করে গ্যাপ রয়েছে। ওই গ্যাপগুলোতে তুমি এটা নিয়ে কাজ করিও। এখন আপাতত জীববিজ্ঞান, রসায়ন এবং হায়ার ম্যাথ নিয়ে কাজ করার সময় ফুরিয়ে আসছে। আমরা এই ফার্স্ট ফেজটা ধরে নিচ্ছি, এইটুকুই আমার এইচএসসি রুটিন, এইটুকু নিয়ে আমাকে কাজ করতে হবে। প্রথমে আসি বাংলা প্রথম পত্র, যেহেতু এটা প্রথম দিনের পরীক্ষা। এই পরীক্ষার আগে আমি তিনটা দিন রিজার্ভে রাখতে চাচ্ছি, যেই তিনটা দিন আসলে তুমি শুধু বাংলা প্রথম পত্র পড়বা। এখন তুমি বলতে পারো, ভাই বাংলা প্রথম পত্র আমার প্রিপারেশন ভালো, তবুও পরীক্ষার আগে আমাদের একটু ভয় ভয় লাগে, দুশ্চিন্তা লাগে, এই সিস্টেম লসগুলো পরে কম থাকে। তাই পরীক্ষার আগে মানে তিন দিন সময় আমার মনে হয় যৌক্তিক বাংলা ফার্স্ট পেপারের জন্য রাখা, কারণ এই সময় পড়াটা ঠিক অত দ্রুত আগায় না, অনেক চিন্তা মাথায় আসবে, কোথায় সিট পড়বে, পাশে কে বসবে, গার্ড কেমন হবে, নানাবিধ চিন্তায় আসলে আমার মনে হয় যে বাংলা ফার্স্ট পেপারের জন্য আমি তিন দিন একদম বুক করে রাখতে চাই। তো আমি আবার রুটিনে ফেরত যাই। আমাদের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ এই সময়টাকে আমি বাংলা ফার্স্টের জন্যে, বাংলা ফার্স্ট পেপারের জন্য প্রিজার্ভ করছি। ওকে, আমি এই কয়দিন Bangla first paper total revision দিব, যা যা পড়েছি এখন পর্যন্ত। এবং অবশ্যই যদি আমার লেখার প্র্যাকটিস না থাকে, অনেকেই আছো এখানে যারা এতদিন পর্যন্ত সিকিউ যে একটু লিখে প্র্যাকটিস করবা এটা করছো না অনেক দিন ধরে, সেই টেস্ট পরীক্ষায় লিখছিলা, এমনও কেউ কেউ আছো, তারা একটু করে একটা দুইটা সিকিউ একটু বাসায় লিখে প্র্যাকটিস করে যাবা, আদারওয়াইজ পরীক্ষার হলে কলম দেখবা চলছে না। আচ্ছা, তারপরে আসি বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার দিকে। তুমি যদি তাকাও, বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার আগে তোমার গ্যাপ আছে মাত্র একদিন, এক তারিখ। এখন বাংলা সেকেন্ড যদি তুমি মনে করো যে আরও একটা দিন তুমি আগে দেখে রাখতে চাও, তাহলে এটা কোন দিন হওয়া উচিত? আমি মনে করি তুমি ছাব্বিশ ছাব্বিশ তারিখ এই দিন একটু বাংলা সেকেন্ডটা পড়ে রাখতে পারো। বাংলা সেকেন্ড এই একটা দিন তুমি বাংলা সেকেন্ড একটু পড়ে এগিয়ে রাখলে, যেহেতু একদিন গ্যাপ মাত্র। এবং বাংলা অনেকেরই আসলে কম পড়া হয়, অনেকেই কম ইম্পর্টেন্স দিয়েছো এইচএসসি লাইফে, তো শেষ সময় এসে একটু বাংলাটা পড়ো যেন বাংলায় আমাদের এ প্লাসটা থাকে ইনশাল্লাহ। আচ্ছা, ইংলিশের আগেও কিন্তু গ্যাপ কম এবং ইংলিশে অনেক কিছু দেখার আছে তোমার, তাই না? সো তুমি দেখো ইংলিশের ইংলিশ ফার্স্ট পেপারের আগে একদিন গ্যাপ, সেকেন্ড পেপারের আগে কিন্তু তুমি পাঁচ এবং ছয় দুই দিন গ্যাপ পাচ্ছ। তো সেকেন্ড পেপারটাকে আমি ধরে নিচ্ছি যে পাঁচ ছয় দুই দিন তুমি সেকেন্ড পেপার দেখতে পারবা ভালোই। ফার্স্ট পেপারটাকে একটু করে দেখে রাখো, একটা দিন একটু ফার্স্ট পেপার দেখে রাখো। সো পঁচিশ তারিখ এই দিন তুমি ইংলিশ ফার্স্ট দেখো, ইংলিশ ফার্স্ট। সেকেন্ড পেপার আমরা পরীক্ষার আগের দিন দেখবো না। আর কারো যদি দুর্বলতা থেকে থাকে, না ভাই আমার ফার্স্ট পেপারটা মোটামুটি ভালোই প্র্যাকটিস করা হয়েছে, কম্প্রিহেনশন বা অন্য ব্যাপারগুলো, সেকেন্ড পেপারটাই আমি কম পারি, তাহলে তুমি সেকেন্ড পেপারটাও একটু এই দিন দেখে রাখো, ঠিক আছে? এবং দেখে রাখো বলতে কি, তোমার দুর্বলতার জায়গাগুলো তুমি জানো অলরেডি, তুমি জানো এইচএসসির জন্য কি পড়তে হবে, কি আসে, তুমি কোশ্চেনগুলো কম বেশি দেখেছো, কলেজের পরীক্ষায় কম বেশি বসেছো, ওই জিনিসগুলো তুমি দেখো বারবার। আচ্ছা, আমার হাতে কিন্তু সময় আছে বাইশ তেইশ চব্বিশ। আমি জানি না তুমি যখন ভিডিওটা দেখছো বাইশ তারিখ তখনও পারসিস্ট করছে কিনা। আচ্ছা, আইসিটির অবস্থা কি, কার কি, আমরা কিন্তু সেটা জানি না। আইসিটির অবস্থা যদি খারাপ থাকে, আইসিটিও কিন্তু তুমি মাত্র একদিন গ্যাপ পাচ্ছ, আইসিটির আগে একদিন গ্যাপ। এখন যদি আইসিটি দেখতে হয় তাহলে কিন্তু এটা কবে দেখতে হবে বলো? আইসিটি যদি দেখতে হয় তাহলে এটা দেখার সুযোগ আছে হচ্ছে তোমার চব্বিশ তারিখ। তো চব্বিশ তারিখ তুমি এটা আইসিটি দেখার জন্য রাখতে পারো। আর যদি মনে হয় না আইসিটি ভাই একদিন গ্যাপ আছে, এই দিনে আমি শেষ করে ফেলতে পারবো, তাহলে সমস্যা নেই। বাইশ এবং তেইশ তারিখ এইটা তুমি রাখো ফিজিক্সের জন্যে, কেমন? মেইনলি ফিজিক্স ফার্স্ট, কারণ ফিজিক্স ফার্স্টের আগে গ্যাপ মাত্র একদিন। অপরদিকে সেকেন্ড পেপারের আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড পেপারের আগে তোমার দুই দিন গ্যাপ আছে, বারো এবং তেরো। তো সেকেন্ড পেপারের আগে দুই দিন গ্যাপ, ফার্স্ট পেপারের আগে একদিন গ্যাপ। তবে কাহিনী যেটা হয়, তোমাদের অধিকাংশেরই সমস্যা আসলে সেকেন্ড পেপারে বেশি থাকে ফিজিক্সের ক্ষেত্রে। হ্যাঁ, ফিজিক্সের ফার্স্ট পেপারের চ্যাপ্টারগুলো তুলনামূলকভাবে আমার কাছে সহজ লাগতো, সেকেন্ড পেপারগুলো কঠিন লাগতো। তো এটা তুমি তোমার নিজের মতো সাজিয়ে নিবা। যদি হয় যে সেকেন্ড পেপার আমার কাছে কঠিন, তাহলে তুমি এখানে ফিজিক্স সেকেন্ড পেপারকেও টাইম দিবা। তো দেখো আমি কিন্তু এখানে বায়োলজি, হায়ার ম্যাথ এবং কেমিস্ট্রি এইগুলো রাখার কোনো সুযোগই পাইলাম না, যদি আমি শেষবারের মতো আমার যে রুটিনের ফার্স্ট ফেজ ওটাকে যদি ভালো মতো রিভিশন দিতে চাই।
পরীক্ষা যখন কয়েকটা শেষ হয়ে যাবে দেখবা যে সিনারিটা পরিচিত হয়ে যাবে, পরীক্ষার অ্যাটমসফিয়ারটা তোমার আরাম লাগবে এবং একটা কনফিডেন্স তুমি গেইন করবা এমনি এমনি। তো আশা করি ওই কেমিস্ট্রির আগে যে গ্যাপ, বায়োলজির আগে গ্যাপ, হায়ার ম্যাথের আগে গ্যাপ, ওই গ্যাপগুলোকে প্রপার ইউটিলাইজেশন করে কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং বায়োলজির ব্যাপারটা তুমি উতরে যেতে পারবা। আপাতত আমাদের যে প্রথম ধকল এই ফিজিক্স পর্যন্ত, সেই ধকলটাকে আমরা সামলে যাই। তো এই ছিল আমাদের আজকের যে মেইন কথা সেটা। আশা করি তোমরা এই অনুযায়ী কাজ করবে। আর তোমাদের যে মেন্টাল সাপোর্ট বা যেটা দরকার সেটা রিলেটেড কথা অন্য একটা ভিডিওতে বলবো, এখানে শুধুই কার্যকরী কথা বললাম। তোমার নিজের যদি কোনো প্ল্যান থাকে, বিশ্বাস করো আমার এই প্ল্যান ফলো করতে হবে, এটার কোনো বাধ্যবাধকতা নাই। তোমার নিজের প্ল্যান তোমার জন্য বেস্ট প্ল্যান, কারণ আমি এখানে দাঁড়িয়ে জানি না যে তোমার কোথায় গ্যাপ। আমি একটা সার্বজনীন প্ল্যান দেওয়ার চেষ্টা করেছি যে এই দিন তুমি এই ব্যাপারগুলো পড়তে পারো। আর কি পড়বে যদি অ্যাকুরেটলি আমাকে জিজ্ঞেস করো ভাই কি পড়বো, তাহলে আমি বলবো যে তুমি যে ব্যাপারগুলোতে টেস্ট পরীক্ষায় ধরা খেয়েছো, যেই জিনিসগুলোতে না পেরে তোমার এ প্লাস মিস হয়েছে, এ মিস হয়েছে, হ্যাঁ, যেগুলোতে তুমি আটকে যাও, সেই জিনিসগুলো শেষবারে একটু দেখে নাও। একদম টোটালি নতুন কোনো জিনিস এখন দেখতে যেও না। নতুন বলতে কি, একটা জিনিস তুমি টোটালি পড়োই নাই একটা চ্যাপ্টার, হ্যাঁ, ওই চ্যাপ্টার এখন পড়ে বুঝে তুমি যাবা, আসলে এভাবে আসলে পসিবল হয় না। তুমি যেগুলো আসলে একটু পড়লে পারবা, একটু দেখে নেওয়া দরকার, সেগুলোই তুমি দেখে নিবা। এই আর কি, নিজের মতো করে গুছিয়ে নাও আর বি কনফিডেন্ট, ইনশাল্লাহ আমরা একটা ভালো পরীক্ষা দিয়ে ফিরবো। আর যদি মনে করো ভিডিওটা তোমার অন্য বন্ধুকে হেল্প করতে পারে, অবশ্যই শেয়ার করবা। আসসালামু আলাইকুম সবাইকে।